আপনারা দেখছেন S R twenty four into seven news.
ওরা আমাকে দুহাত ভরে ধরে নিয়েছে, আমাকে আর বরানগরকে ধরতে হবে না। এবং আমি মানুষের কাছে এটাই বলবো যে ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন, আশীর্বাদ করুন, কাজ করার সুযোগ চাইছি আপনাদের থেকে। সকলে মিলে আমরা দু মাস ধরে চেষ্টা করেছি, অনেক আশা নিয়ে মানুষের কাছে আবার আবেদন করছি, সুযোগ চাইছি, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। ফার্স্ট সেকেন্ড রিভিশন চলছে, পরীক্ষার আগে আমরা ফার্স্ট রিভিশন সেকেন্ড রিভিশন করি, সেকেন্ড রিভিশন। বার্তা আমার একটাই যে উন্নয়ন, মা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ঘরে ঘরে আমরা নিয়ে যাচ্ছি, মানুষের সামনে তুলে ধরছি, আগামী দিনেও সেটাই করব। বার্তা একটাই, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন, তিন নম্বর বোতাম প্রেস করে জোড়া ফুলে ভোট দিন। আমাদের অত সময় নেই ভাবার, আসলে আমরা তো কাজ করতে ব্যস্ত, তারা করবে যা করবে, তাদের রুচিতে যেটা হয় সেটা তো করবে। আমরা মানুষের কাছে ভোট আবেদন করেছি, আমরা আশীর্বাদ চেয়েছি, আমরা চাই চাই শান্তিপূর্ণভাবে বরানগরে ভোট হোক এবং মানুষের ভোটাধিকার প্রয়োগ করুক, একটা ভোটের উৎসব হোক, সেদিনকে আনন্দের উৎসব হোক, কোনো অশান্তি আমরা চাই না। বহিরাগতরা এসে অনেক অশান্তি করার চেষ্টা করবে ঠিকই, আমরা কোনো প্ররোচনায় পা দেবো না, কারণ আমাদের তো আমাদের কাছে উন্নয়ন আছে, আমাদের কাছে তো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই আমাদের। তো তাদের যেটা রুচি তারা করবে, আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছি, তারা আশীর্বাদ করবে পয়লা জুন, আর কি জোড়া ফুলে ভোট দেবে। না না এরম না, মমতা ব্যানার্জি এসছেন দুদিন আগে, উনি যেভাবে হেঁটে গেছেন, আমার মনে হয় আমি এবং আমার কর্মীরা আমরা সকলে আবার উজ্জীবিত হয়ে গেছি, চার্জড আপ হয়ে গেছি। এবং এই লাস্ট কয়েকটা দিন যাতে একদম ফুল এনার্জি নিয়ে আমরা শেষ ভালো যার সব ভালো তার করতে পারি, সেই এনার্জি আমাদের মমতা ব্যানার্জি দিয়ে গেছেন। আমরা এটাই প্রার্থনা করব। সারা বছর কাজ করেছি, আমার দল কাজ করেছে, তাই ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন, তিন নম্বর বোতাম প্রেস করে জোড়া ফুলে ভোট দিন।
না না, জয় তো আমরা জিতে রয়েছি, কিন্তু যেটা রেজাল্টটা যেটা বেরাবে সেটা তো একটা সময়সীমা বেঁধে দিয়েছে চার তারিখ, তাই তার আগে আমরা আমাদের আনন্দটা সেই জায়গায় নিয়ে যেতে পারছি না। আমরা বিশ্বাসী এবং আমরা জানি আমরা জিতেছি। আর যাকে লেবুতলা থেকে এখানে আনা হয়েছে তাকে শুধু সময়ের অপেক্ষা, চার তারিখ তাকে পার্সেল করে আবার লেবুতলায় পাঠিয়ে দেওয়া। ওরা দাঙ্গায় বিশ্বাসী আর বরানগর মানুষ ঠান্ডায় বিশ্বাসী, তাই ওরা যদি বাইরে থেকে করে দাঙ্গা, বরানগরের মানুষ ওদের করে দেবে ঠান্ডা। তাই ওরা রেডি থাকুক, ওরা বাইরেতে যত ইচ্ছে, এমনি ওরা সবসময় বাইরের পার্টি বলেই আমরা জানি, কারণ এই কালচার বাংলার কালচার নয়, এই সম্প্রীতি বাংলার সম্প্রীতি নয়। ওরা মহিলা বিদ্বেষী, নারীদের সম্মান করতে জানে না, তাই ওদের পার্টি এটা আমাদের না, গুটখাখোরদের কালচার। তাই ওরা ওদের যেটা কাজ ওরা করবে। ওরা বহিরাগত বলেই আখ্যা পায়, সারা জীবন বহিরাগতই থাকবে। এখানেও ওই কোন কলেজ, এই কলেজ, সেই কলেজ, লেবুতলা, এই পার্ক ওই পার্ক ধরে লোক নিয়ে আসবে, কিন্তু বরানগরের মানুষ প্রস্তুত রয়েছে এক তারিখ ব্যালটে জবাব দেওয়ার জন্য এবং চার তারিখ প্রস্তুত রয়েছি আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের সবুজ আবির মাখিয়ে ভূত বানিয়ে বাড়ি পাঠাবার জন্য। মোদিবাবুর গ্যারেন্টিতে চারশো টাকার গ্যাস বারোশো টাকা হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টিতে পাঁচশো টাকার লক্ষ্মী ভাণ্ডার আবার হাজার টাকা হয়েছে। আর মোদির গ্যারেন্টি হচ্ছে আপনি শুনতে পারবেন, চোখে দেখতে পারবেন না, আর মমতা বন্দ্যোপাধ্যায় শুনতেও পারবেন, চোখেও দেখতে পারবেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। আর মোদি যে এত কথা বলছে বা বিজেপি এত কথা বলছে, ওদেরকে আমি একটু চোখ খুলে তাকাতে বলছি। শুধু মণিপুরে যখন আমাদের মায়েরা বোনেরা তাদেরকে উলঙ্গ করে ঘুরে বার করছে, তখন কোথায় যাচ্ছে? তখন তারা দেখতে পাচ্ছে না? হাতরাস, উন্নাও, সেখানে আমাদের বোনদের ধর্ষিত হতে হচ্ছে দিনের পর দিন। আর পশ্চিমবঙ্গ তো অনেক ভালো জায়গায় রয়েছে, আর বাইরের স্টেটগুলো যেখানে বিজেপি রয়েছে সেখানে ধর্ষিতদের সংখ্যা অসংখ্য বেড়ে যাচ্ছে। আগে সেগুলোই নজর দিক। মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার জননেত্রী, তিনি মেয়েদের জন্য ভাবেন, মহিলাদের জন্য ভাবেন, নারীদের জন্য ভাবেন। তাই লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, স্কুলের বাচ্চা মেয়েদের জন্য জামা কাপড়, বই সব কিছুর ব্যবস্থা করেছে। একজন মুখ্যমন্ত্রী এরকম হতে হবে। আর সারা ভারতবর্ষের মধ্যে একজনই মহিলা মুখ্যমন্ত্রী, সেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আগামী দিন সারা দেশ দেখবে যে বাংলা যে পথে চলবে, দেশও আগে আগামী দিনে চলবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই মুখ হয়ে গেলে এই বছরের যা পরিসংখ্যান দেখতে পাচ্ছি, তৃণমূল তো পঁয়ত্রিশটার কাছাকাছি পেয়েই যাচ্ছে।
একটাতে বিধানসভার জন্য তিন নম্বর সায়ন্তিকা ব্যানার্জি, তিন নম্বর ঘাসের পুজো, ঠিক আছে, ফুলে ভোট দেবেন। দুবারই আপনাদের তিন নম্বর বোতাম প্রেস করতে হবে। তিন নম্বর সৌগত রায় লোকসভা তিন নম্বর, সায়ন্তিকা ব্যানার্জি তিন নম্বর। রায় দেখুন তিন নম্বর ঘাসের পুজোটা ফুল, এক দুই তিন, এই হলো। পরেরটাতে এইবারে এটা মেন সায়ন্তিকা ব্যানার্জি এক দুই তিন। লোকসভার জন্য আর একটা বিধানসভার জন্য। লোকসভায় এক দুই তিন, তিন নম্বরে সৌগত রায় ঘাসের উপর জোড়া ফুল চিহ্নের পাশে। এই আওয়াজটা হওয়া অব্দি দয়া করে ওয়েট করবেন, বিজেপি কারচুপি করার চেষ্টা করবে, কিন্তু আওয়াজটা হবে তবেই কিন্তু ভোট হবে। তিন নম্বর সায়ন্তিকা ব্যানার্জি জোড়া ফুল, দুটো দুজনই তিন নম্বরে বসে আছে। ব্যানার্জি পাশেটাতে তিন নম্বর দিন, আমাকে ভোট দিন। প্র্যাকটিস হচ্ছে। Thank you. এটা তো এমনি তাই
জোরে টিপে ধরো দেখি একটু বেশিক্ষণ। হ্যাঁ,
সুইচ। আর বিধানসভার জন্য এক দুই তিন নম্বর সুইচ, তিন নম্বর থার্ড করতে চাই, তাই সুযোগ চাইছি, আপনারা প্লিজ তিন নম্বর বোতামে জোড়া ফুলে ভোট দিন। না ভালো করে এই তো।
দেশকে বাঁচা।